হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আপনাদেরকে ভূতের ঘটনা শোনার জন্য আবার আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি সাবিনা ইয়াসমিন আবার একটি ভয়ানক ভূতের ঘটনা নিয়ে হাজির হয়েছি আপনাদের মাঝে। তো বন্ধুরা, আজকে যে ভূতের ঘটনাটি শোনাবো সেটি হচ্ছে জিনের ওয়াদা। তো শুনেই বোঝা যাচ্ছে জিনদের একটি ওয়াদাকৃত ঘটনাটি। তো এই ঘটনার সংক্ষিপ্ত শুনুন। এই ঘটনাটি ঘটে একটি কুয়োর কাছে। কুয়োর মধ্যেই এই জিনদের আড্ডাখানা। গ্রামের একটি প্রচলিত কথা ছিল, যে কেউ বিপদে পড়ুক না কেন, যদি জিনদের সঙ্গে ওয়াদাবদ্ধ থাকে তাহলে নাকি তার মনের আশা পূরণ হয়। তো এই ঘটনাগুলো আসলেই কি সঠিক, কি এর পিছনে অন্য কোনো রহস্য আছে, তা জানতে হলে অবশ্যই পুরো ভিডিওটি দেখতে থাকুন। তো বন্ধুরা, এবার আমি মূল যে ঘটনা সেটি শুরু করব ইনশাআল্লাহ। তো আমি শুরু করছি। রাত তখন প্রায় 2টা বাজে। গ্রামের শেষ প্রান্তে একটি পুরনো ভাঙা দালান, যেটাকে সবাই এড়িয়ে চলত। দালানটার পাশেই বিশাল এক কুয়া। বহুদিন আগেই সেটি বন্ধ করে দেওয়া হয়েছে। গ্রামে কথিত ছিল ওই কুয়ার ভেতরে এক শক্তিশালী জিন বসবাস করে। সে নাকি গ্রামে আগত যে কোনো সাহসী মানুষকে ফুসলিয়ে তার সাথে চুক্তি করিয়ে নেয়, আর বিনিময়ে দেয় অলৌকিক শক্তি ও ধন সম্পদ। কিন্তু যে সেই ওয়াদা ভেঙে দেয় তার জীবনের পরিণতি হয় ভয়ঙ্কর। গ্রামের ছেলে রাশেদ ছিল একটু অন্যরকম। মায়ের অসুস্থতার জন্য টাকা প্রয়োজন, আর অভাবের কারণে কেউ সাহায্যও করছিল না। হতাশার শেষ সীমানায় পৌঁছে সে এক রাতে সাহস করে ওই দালানের দিকে রওনা দিল। কুয়োর কাছে দাঁড়াতেই শীতল হাওয়া তাকে কাঁপিয়ে তুলল। হঠাৎ করেই কুয়োর ভেতর থেকে ঘন কালো ধোঁয়া বেরিয়ে আসলো, আর তার মাঝে এক দীর্ঘ ছায়া মূর্তি দাঁড়ালো। মূর্তিটি গম্ভীর কণ্ঠে বলল, আমি আওয়াল জিন, তোমার সংকট আমি মিটিয়ে দিতে পারি, তবে শর্ত আছে। আজ থেকে তুমি প্রতি পূর্ণিমার রাতে আমার জন্য রক্তের বলি দেবে। সম্মত? রাশেদের বুক কেঁপে উঠল। সে মায়ের কথা ভেবে রাজি হয়ে মাথা নাড়ল।
এরপর থেকে অলৌকিক তার ভাবে ঘরে টাকা আসতে শুরু করল। মায়ের চিকিৎসা হলো, সংসার সুখী হতে লাগল। কিন্তু প্রথম পূর্ণিমার রাতেই তাকে করতে হলো এক অদ্ভুত কাজ। নিজের হাতে মুরগি কেটে রক্ত কুয়ার মুখে ঢালল। সেই রাতে ভয়ঙ্কর ছায়ামূর্তি আবারও এলো আর খুশিতে বলল, ভালো, চুক্তি রক্ষা করেছ। মনে রেখো, এ প্রতিশ্রুতি ভাঙার পরিণতি মৃত্যুর থেকেও ভয়ানক। কিন্তু দ্বিতীয় পূর্ণিমার রাতে রাশেদের মন ভেঙে গেল। সে ভাবল, মুরগি দিয়ে যদি হয় তবে হয়তো আরেকদিন না দিলেও চলবে। তাই বলি সে আর দিল না। রাত যত বাড়তে লাগলো, ততই ঘরের ভেতরে অদ্ভুত শব্দ শুরু হলো। জানালার কপাট নিজে থেকে খুলে ধপাস করে বন্ধ হতে লাগলো। বাতি নিভে গেল আর ঘর ভরে উঠল পচা রক্তের গন্ধে। হঠাৎ মায়ের চিৎকার, রাশেদ, আমাকে বাঁচাও! দৌড়ে মায়ের ঘরে গিয়ে দেখে মা বিছানায় নেই, শুধু রক্তমাখা চাদর পড়ে আছে। কুয়ার দিক থেকে সেই ভয়ঙ্কর কণ্ঠ ভেসে এলো, ওয়াদা ভেঙেছ রাশেদ, আজ থেকে তোমার মা আমার। রাশেদ কুয়ার দিকে ছুটে গেল, কিন্তু তখনই দেখল মায়ের অস্পষ্ট ছায়া কুয়ার গভীরে হারিয়ে যাচ্ছে। ভেতর থেকে মায়ের করুণ ডাক ভেসে এলো, বাবা, আমাকে বাঁচাও! রাশেদ কুয়ার প্রান্তে দাঁড়িয়েই ভেঙে পড়ল, কিন্তু ছায়ামূর্তির হাসি গোটা গ্রামে প্রতিধ্বনিত হল। সেদিন রাত থেকেই রাশেদকে আর কেউ খুঁজে পায়নি। শুধু মাঝে মাঝে পূর্ণিমার রাতে গ্রামের লোকেরা শোনে কুয়ার ভিতর থেকে ভেসে আসে করুণ কান্নার শব্দ আর গম্ভীর হাহাকার, ওয়াদা রেখো, নইলে তোমরাও মারা যাবে। রাশেদ নিখোঁজ হওয়ার খবর সকালে গোটা গ্রামে ছড়িয়ে পড়ল। তার ঘরের দরজা ভিতর থেকে বন্ধ ছিল, কিন্তু খাটে কেবল রক্ত মাখা চাদর পাওয়া গেল। মা ছেলের কেউ নেই। লোকেরা কানাঘুষা করতে লাগল, ওই কুয়া, ওখানেই সব রহস্য। কেউ সাহস করে সেখানে যেত না। কিন্তু রাশেদের ঘনিষ্ঠ বন্ধু নাফিস বিশ্বাস করতে পারছিল না। সে বলল, রাশেদ কখনো পালিয়ে যেতে পারে না, কিন্তু একটা কিছু তো ঘটেছেই। সে রাতে নাফিস সাহস করে রাশেদের বাড়িতে থাকতে গেল।
চারদিক নিস্তব্ধ। গভীর রাত হলে হঠাৎ দরজায় ধপধপ শব্দ হতে লাগল। নাফিস ভয় পেল, কিন্তু দরজা খুলে দেখে কেউ নেই, শুধু মাটিতে ভিজে রক্তের হাতের ছাপ, যা সোজা রাশেদের ঘরের দিকে যাচ্ছে। সে কাঁপা কণ্ঠে বলল, কে আছিস? তখন হঠাৎ বাতাস জোরে বইতে শুরু করল। ঘরের আলোটাও হঠাৎ করেই যেন নিভে গেল। ঘরটা আধারে ডুবে গেল। দেয়ালের ওপারে ফিসফিস শব্দ ভেসে এলো, ওয়াদা ভেঙেছে, আমি তাকে নিয়ে গে, এবার তুই। নাফিস পেছনে তাকাতেই দেখল দেয়ালের উপরে লম্বা ছায়ার আকার, চোখ দুটি জ্বলছে লাল আগুনের মতো। সে ভয়ে চিৎকার করতে যাচ্ছিল, ঠিক তখনই রাশেদের মায়ের গলা শোনা গেল, নাফিস, বাঁচাও, আমাকে এই কুয়া থেকে বের করো। সে জানালার কাছে দৌড়ে গেল। দূরে কুয়ার দিক থেকে মায়ের হাত নেড়ে ডাকার মতো দৃশ্য দেখল, কিন্তু হাতটা ছিল স্বাভাবিক নয়, চামড়া ছিঁড়ে রক্ত ঝরছে, আঙুলগুলো বাঁকা হয়ে গিয়েছে। নাফিস দৌড়ে বাইরে বেরিয়ে গেল। কুয়ার কাছে পৌঁছে দেখে পানি নেই, গভীর অন্ধকার, ভেতর থেকে মৃদু কান্না আর গোঙানি আসছে। হঠাৎ করে কুয়া থেকে ঠান্ডা বাতাস বেরিয়ে এসে তাকে ঘিরে ধরল। ছায়ামূর্তি আবার দেখা দিল। সে গর্জন করে বলল, ওয়াদা ভাঙা হয়েছে, এবার তুই আবার। নাফিস আতঙ্কে পিছিয়ে যেতে লাগল, কিন্তু তখনই মাটির ভেতর থেকে হাড়ের মতো সাদা হাত বের হয়ে তার পা চেপে ধরল। সে চিৎকার করল, কিন্তু পুরো গ্রাম ঘুমের ঘোরে, কেউ শুনতে পেল না। সেই রাতের পর নাফিসও আর গ্রামে দেখা গেল না। শুধু কুয়ার চারপাশে লাল রঙের শুকনো দাগ আর হাতের ছাপ থেকে গেল, যা প্রতিদিনই যেন নতুন হয়ে দেখা দিতে লাগল। গ্রামে একে একে আতঙ্ক ছড়িয়ে পড়ল। প্রথমে রাশিদ, তারপর নাফিস, দুজনেই উধাও। কেউ কিছু বুঝে উঠতে পারছিল না। তবে সবাই নিশ্চিত ছিল ওই অভিশপ্ত কুয়ার সাথেই এই রহস্য জড়িত।
গ্রামের বুড়ো মসজিদের ইমাম হজরত করিম শাহ বললেন, এ কুয়ার ভিতরে বহু বছর আগে শক্তিশালী এক জিনকে বন্দী করা হয়েছিল। সে প্রতিশ্রুতি দিয়ে মানুষের জীবনকে খেলায় পরিণত করে। চুক্তি রক্ষা না করলে সে আত্মা দিয়ে যায়। কথা শুনে রাশেদের বোন রুবাইয়া কেঁদে উঠল। সে দৃঢ় কণ্ঠে বলল, আমি ভাইকে ফিরিয়ে আনব। রাশেদের বোন রুবাইয়া সে প্রতিজ্ঞা করল যে করেই হোক তার ভাইকে উদ্ধার করে আনবে। সেদিন রাতেই ছিল পূর্ণিমা, চারদিকে কুয়াশা আর আকাশের গোল চাঁদের আলো। রুবাইয়া সাহস করে কুয়ার কাছে গেল, হাতে তার কোরআনের কিছু আয়াত। কুয়ার কাছে যাওয়া মাত্রই ঠান্ডা বাতাস চারপাশ থেকে ঘিরে ফেলল। গভীর থেকে ভেসে এলো রাশেদের মায়ের গলা, মা, মা আবার বাঁচাও। রুবাইয়ার চোখ ভেজে উঠল। হঠাৎ কুয়ার ভিতর থেকে সে কালো ছায়ামূর্তি বেরিয়ে এলো। তার লাল চোখ জ্বলছে, মুখে অশুভ হাসি। তোর ভাই আবার ওয়াদা ভেঙেছে, এখন তুইও আবার হবি। রুবাইয়া কণ্ঠ শক্ত করে কুরআনের আয়াত তুলে ধরল আর কুরআনের আয়াত পাঠ করতে লাগল। ছায়ামূর্তি তীব্র চিৎকারে কেঁপে উঠল। কুয়াশার মতো চারদিক থেকে যেন ঘিরে ধরল। কুয়ার চারপাশে বজ্রপাতের মতো শব্দ হল। ঠিক তখনই কুয়ার ভিতর থেকে রাশেদ ও নাফিসের ছায়ামূর্তি উঠে এলো। তাদের চেহারাটা ছিল মলিন, দুর্বল আর শৃঙ্খলে বাঁধা। তারা কাঁদতে কাঁদতে বলল, আমাদের মুক্তি দাও। রুবাইয়া আয়াত পড়তে পড়তে এগিয়ে গেল। ছায়ামূর্তি কেঁপে উঠে ঝাঁপিয়ে পড়ল তার দিকে, কিন্তু কোরআনের আয়াত ছুঁতেই সে পিছনে ছিটকে পড়ল আর ভয়ঙ্কর চিৎকারে অন্ধকারে মিশে গেল। কুয়ার গভীর থেকে ভেসে এলো ভয়াবহ গর্জন, এখনও শেষ নয়, আমি আবার আসব। তারপর ধীরে ধীরে শৃঙ্খল ভেঙে রাশেদ ও নাফিস মুক্ত হল। তারা দুজনেই কাঁদতে কাঁদতে রুবাইয়ার হাত ধরল। কিন্তু হঠাৎ কুয়া প্রচণ্ড শব্দে ফেটে উঠল। ভেতর থেকে কালো ধোঁয়া আকাশে ছড়িয়ে গেল। এরপর কুয়াটি ধসে পড়ে মাটির সাথে মিশে গেল, যেন কখনো কিছুই ছিল না এখানে। রাশেদ মাটিতে বসে কান্নায় ভেঙে পড়ল। আমি জানতাম না এক চুক্তি আমাদের জীবনকে এমন ধ্বংস করবে।
রুবাইয়া শান্ত গলায় বলল, জিনের ওয়াদা মানে শয়তানের ওয়াদা। একবার তাতে জড়ালে মুক্তি পেতে রক্ত আর বিশ্বাসের পরীক্ষা দিতে হয়। সেই রাতের পর গ্রাম জুড়ে আর কারো নিখোঁজ হওয়ার ঘটনা ঘটেনি। তবে পূর্ণিমার রাতে অনেকে এখনও শপথ করে বলে, দূরে কোথাও ফিসফিস ভেসে আসে, ওয়াদা রেখো। বন্ধুরা, এই ঘটনা থেকে আমরা শিক্ষা পাই যে কখনোই বিনা পরিশ্রমে কোনো টাকা নিতে নেই, যে কারণে রাশেদের সঙ্গে এমনটি ঘটে। তো বন্ধুরা, অবশ্যই পরিশ্রম করেই উপার্জন করা উচিত। আজকের এই ঘটনাটি আমাদের এখানেই শেষ হয়। তো বন্ধুরা, এই ঘটনাটি আপনাদের কাছে কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানাবেন। বন্ধুরা, যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অতি শীঘ্রই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। বন্ধুরা, আপনাদের কাছে আবার আরও একটি অনুরোধ, যাদের ভূতের ঘটনা জীবনে ঘটেছে তারা অবশ্যই আমাদের ইমেলে পাঠিয়ে দিবেন আপনাদের ঘটনাগুলো, যাতে করে আপনাদের ঘটনাগুলো আমি পরের এপিসোডে শোনাতে পারি। তো বন্ধুরা, আজকে পর্যন্তই, পরবর্তী এপিসোডে দেখা হবে। আল্লাহ হাফেজ।